আপনি কি সত্যি অনলাইন থেকে আর্নিং করতে চান? তাহলে এই কথাটি আজ আপনার মাথায় গেঁথে নিন। আর্নিং আগে, স্কিল পরে, এই কথাটি কখনো সত্য হতে পারে না। আজকে আমি সংক্ষিপ্তভাবে একটা শব্দের উপর নির্ভর করে কথা বলবো, যেটা হচ্ছে এটিএম। এ মানে হচ্ছে অ্যাটেনশন। গুগল অ্যাডসেন্স হাজার হাজার মানুষের ঘরে বসে ডলার আয়ের একটা সুযোগ, কিন্তু প্রশ্ন, সবাই কেন পারে না? টি মানে ট্রাস্ট, কারণ অ্যাডসেন্স কোনো ম্যাজিক নয়, এটা বিশ্বাস করে তাদের উপর যারা নিজের কন্টেন্ট নিয়ে নিজের কন্টেন্ট নিজে বানাতে জানে, এসইও বুঝে ট্রাফিক আনতে জানে, গুগলের নিয়ম মেনে কাজ করে। এম মানে মানি। আপনি সত্যি চান আর্ন করতে, তার ওয়েবসাইট থেকে, ব্লগার থেকে, নিউজ কন্টেন্ট বা ভিডিও কন্টেন্ট থেকে, গুগল অ্যাডসেন্স দিয়ে, তাহলে আজ একটা শক্তিশালী সিদ্ধান্ত নিন। স্কিল শিখেন, শর্টকাট খুঁজবেন না, ধৈর্য ধরবেন, হাল ছাড়বেন না, ভ্যালু তৈরি করবেন, কপি করবেন না। মনে রাখবেন, স্কিল থাকলে অ্যাডসেন্স আসবে, আর অ্যাডসেন্স থাকলে আর্নিং আসবে। আর শেষ কথা হলো, আগামীকাল আপনার গল্পটি আপনার নামে লেখা হবে। মনে রাখবেন।